সকাল থেকেই হাসি মুখে নিজের কেন্দ্রে রাখি বন্ধনের কর্মসূচিতে হাজির হয়েছিলেন সোনারপুরের বিধায়ক Lovely Maitra. নারী পুরুষ নির্বিশেষে চলছিল রাখি বন্ধনের কর্মসূচি। হঠাৎই সেই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন সিপিএমের বর্ষিয়ান নেতা Sujan Chakraborty. দেখামাত্রই Lovely Maitra এগিয়ে গিয়ে তাকে রাখি পরানোর প্রস্তাব দেন। রাজনৈতিক মতের ফারাক সেখানে বাধা হয়ে দাঁড়ায়নি। লাভলির রাখি পরানোর প্রস্তাব মেনে নেন তিনি।
16ই অক্টোবর rakhi bandhan, রবীন্দ্রনাথ বাংলা ভাগের বিরুদ্ধে রাখি পরিয়েছিলেন। জোড়াসাঁকো থেকে হাঁটতে হাঁটতে উনি যখন নাখোদা মসজিদে যাচ্ছেন, নাখোদা মসজিদের ইমাম নেমে এসছেন, রবীন্দ্রনাথ তাকে রাখি পরিয়ে দিয়েছেন। হিন্দু মুসলমান, গরিব বড়লোক, সাধারণভাবে মানুষের সম্প্রীতি, সেই বিবেচনা আজ সর্বত্রই পালিত হচ্ছে। এখানে ওরা অনুষ্ঠান করছেন, সম্ভবত পঞ্চায়েত থেকে বা কিছু একটা হবে, এমএলএ সহ সবাই, পঞ্চায়েত সমিতি এমএলএ সহ সমিতি সভাপতি কোথায়, সবাই আছেন। ভালো তো, আমাকেও দাঁড় করালো।
রাখি পরানোর পর Lovely Maitra বলেন, আগামী দিন যেন ভালো কাটে, সবার সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় থাকুক আর সুজনদা যেন ভালো থাকেন, এই আমার প্রার্থনা।
আগামী দিন আমাদের বাংলার সম্প্রীতি, বাংলার সংস্কৃতি যাতে আমরা বজায় রাখতে পারি সেই অঙ্গীকার করছি। এবং পথ চলতি মানুষ, আমার সমস্ত ভাই দাদাদের হাতে রাখি পরিয়ে দিলাম, তাদের সুস্থতা কামনা করলাম, তাদের জন্য শুভকামনা করলাম। এবং পাশাপাশি সুজনবাবু যাচ্ছিলেন, ওনাকে রাখি পরাতে পেরে আমি খুব খুশি হয়েছি।
রাখি বন্ধন উৎসব সৌভ্রাতৃত্বের প্রতীক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই উৎসব সকল ধর্মের মানুষের মধ্যে ভেদাভেদ ভুলে এক হওয়ার ডাক দিয়ে প্রচলন করেন। এদিনের ঘটনা আরও একবার মনে করিয়ে দিল, রাখির আসল মানে হলো হৃদয়ের বাঁধন, যা রাজনীতি কিংবা ভেদাভেদের সীমানা ছাড়িয়ে যায়। sonarpur থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, NKTV Bangla.